সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পেলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পেলাম না। বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা ওরে বন্ধু তোমার মনে নাই। বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা ওরে বন্ধু তোমার মনে নাই। থাকলে মনে কেন পড়ে না, থাকলে মনে কেন পড়ে না, বন্ধুরে তোর মন আজও পেলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পেলাম না। বন্ধু আমার যাওয়ার জায়গা নাই, এই অবাগার ওরে বন্ধু কার ছায়ায় দাঁড়ায়। বন্ধুই আমার যাওয়ার জায়গা নাই, এই অবাগার ওরে বন্ধু কার ছায়ায় দাঁড়ায়। যার কাছে যায় শুধু দেয় বেদনা, যার কাছে যাই শুধু দেয় বেদনা, বন্ধুরে তোর মন আজও পেলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পেলাম না। রমেশ বলে পাইলে বন্ধুর মন প্রেম করিয়া ওরে বন্ধু হয়তো না এমন। রমেশ বলে পাইলে বন্ধুর মন প্রেম করিয়া ওরে আমার হয়তো না এমন। জানিলে আগে তোরে মন দিতাম না, জানলে আগে তোরে মন দিতাম না, বন্ধুরে তোর মন আজও পেলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পেলাম না।